বন্ধুরা এই যে
চলবো আমি।
চলো চলো
আল্লাহর ইচ্ছে না থাকলে কোনো কিছু কিন্তু সম্ভব না। একটা একটা গাছের পাতাও নড়ে না তার ইচ্ছেতে। সেখানে আমরা মানুষ মাত্রই কত কিছু করে থাকি ভুলভ্রান্ত, কিন্তু এই ভুলভ্রান্তগুলোই আল্লাহ তাআলা এই বরকতের মাসেই কিন্তু মাফ করে। সেইখানে এই রমজানের মাসের আজকে প্রথম শুক্রবার, মানে জুম্মাবার। তো যাই হোক, প্রথম দিনের রোজাই আমি রাখতে পারিনি বিশেষ একটি কারণে, সাথে কিন্তু আয়নের আব্বাও করতে পারেনি রোজা। তো কি হয়েছে সমস্ত কিছু আজকের এই ছোট্ট ব্লগে। কি করা যাবে, সকালবেলা উঠে উঠেই তো মুখটাকে ভালো করে ধুতেই হবে, কিছু উপায় থাকুক আর না থাকুক। আমি জানি উপর থেকে আল্লাহ কিন্তু অবশ্যই প্রত্যেকটা মানুষের আহ ভালো থাকা খারাপ থাকা সমস্ত কিছুই দেখেন, তাই না? হাত মুখ তো ধোয়া হয়ে গেছে, চলো এবার ঘরের দিকে। লেবু গাছটা দেখেছো কত পরিমাণে লেবুর পাতা এসেছে, কিন্তু এই রোজার মাসে কিন্তু লেবু একদমই হয় না। এখন এক হালি লেবুর দাম কিন্তু অনেক, আকাশ ছোঁয়া দাম। তো এই রোজার সময় যেহেতু খেজুর মানে ফলমূল সমস্ত কিছু লেবু এইগুলোর দাম একদম চূড়ান্ত থাকে, হাত দেওয়াই মুশকিলের ব্যাপার। তারপরেও খেতে তো হবেই। সকালে উঠে দেখি যে রোজা তো আমরা দুজনেই করিনি, কিন্তু কি রান্না করব চিন্তা করতে করতে ভাবলাম যে চলো ডাল একটুখানি আছে আর একটুখানি করে নিব হচ্ছে গিয়ে কিছু একটা সবজি। তো ছিল বাঁধাকপি, সে সমস্ত কিছু দিয়েই একটা সবজি আর করে নিলাম ভাত। তোমরা কারা কারা রোজা করছো অবশ্যই কিন্তু জানিও। আমার এই ব্লগটা কিন্তু তোমরা ঠিক সন্ধ্যে ছটায় পাবে, ঠিক আছে, একদম ইফতারের পরেই। হ্যাঁ, কিন্তু আমি আজকে করিনি ঠিক আছে, কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ অবশ্যই রোজা রাখবো। আর আয়নার আব্বাও কিন্তু রাখবে। আয়নার আব্বার বিশেষ করে আজকে রোজা না রাখার কারণ হচ্ছে আয়নার আব্বার প্রচণ্ড মানে পেটটা খারাপ হয়ে গেছিলো বলতে পারো, ঠিক আছে। তো মানে গতকালকে হয়েছিল, তোমরা তার পরের দিনের ব্লগ আজকে পাচ্ছ।
নিয়ে আসি বাড়িতে একদম। এই যে এইখানে এসছে রেশন দিতে, আসো। তো বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে আমি আর ওই যে দেখো আয় যে এইদিকে যাচ্ছি, এইদিকে আমাদের একটা আদিবাসী পাড়া, মানে আমার বিয়ের তিন বছর হয়ে গেল, আজও আজ অবধি কিন্তু আসিনি। ওয়াও, আসো রে আয়ান, আয়ানের হয়ে গেছে কাশি। আসো আসো, চলো চলো।
মামা তুমি মাছ একটু মাছ মাছটা মাছটা গিয়ে মাছ মারবো।
বাড়িগুলো দেখেছো কি পরিষ্কার। হ্যাঁ মা, মা কিন্তু আসিনি এদিকে বন্ধুরা, জানি না কি। বন্ধুরা এই যে আমি এসেছি এখানে তুলসীর পাতা খুঁজতে, দেখো এরম।
হ্যাঁ,
বড় পাতা, এই জ্বালা পাতাগুলো না এদিকে কোথাও, এটা জঙ্গল না।
তো রেশন আনার পরে আমি কিন্তু গেছিলাম তুলসী পাতা। আমাদের তিনজনের মধ্যে তিনজনের মধ্যে কিন্তু আয়নও অসুস্থ, ওর প্রচণ্ড কাশি সর্দি। তো আমাদের এখানে একটা আদিবাসী পাড়া ছিল, বিশ্বাস করবে না এত সুন্দর, আমি তিন বছর হয়ে গেল বিয়ের, কিন্তু এদিকে একদিনও আসেনি।
পান।
খুবই ভালো লাগলো। এই যে একটুখানি জাস্ট আমি নিয়েছি হাতে চার থেকে পাঁচ টুকরো পাতা, এখনই গিয়ে ওকে খাওয়াবো। তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা। আয়নের আব্বা এখন অনেকটাই সুস্থ, কিন্তু আমরা আগামী দিন যেহেতু আয়নের আব্বা রোজা ধরবে, কিন্তু আমি রাখতে পারবো না, ঠিক আছে রোজা তো ওই করবে, তো ওর জন্যই আর কি। যেহেতু আমাদের হাটবার ছিল বৃহস্পতিবার, একটুখানি চিকেন এনেছিল, তো ভাবলাম চলো চিকেনটা যখন এনেছি তো একটুখানি ভাত না করে, প্রতিদিন তো ভাত খাই আমরা, কিন্তু একটুখানি আজকে ভাবলাম যে প্রথম রোজা আর ইফতারিতেও যেহেতু আজকে আমরা কিছু করতে পারিনি, মনটা ভীষণই খারাপ ছিল। তো ও তখন আয়নের আব্বা বলে কি তুমি আজকে বিরিয়ানি একটু বানাও, ঠিক আছে। তারপরে রাত্রেবেলা আমি ভাবলাম চলো বিরিয়ানিটাই করি, মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই, ইচ্ছা থাকলে উপায় যখন নেই তখন তখন এরম করেই একটুখানি মনটাকে ভালো রাখি। তো ইফতারিতে আজকে বানালাম হচ্ছে গিয়ে বিরিয়ানি। এই যে দেখো সমস্ত পেঁয়াজ কুটি মানে বেরেস্তার জন্য, তারপরে আলু সেদ্ধ করে ওটাকে ভাজবো, এদিকে মাংসটাও রেডি করে নিয়েছি। এদিকে ভাতটাতে আলু দিয়েছিলাম, আর সাথে ছিল হচ্ছে এলাচ টেলাচ লবণ যা যাবতীয় দেয় আর কি। তো ঘরোয়া সিম্পল একদম বাড়িতেই আমাদের সরু চাল থাকে, তো সেই সরু চালটা দিয়েই কিন্তু করেছি একদম লং, যেটা লম্বা লম্বা চাল হয় বাসমতি রাইস, সেটা কিন্তু আমি বিরিয়ানিতে দিইনি, কারণ আমাদের ঘরে যেটা ছিল সেটাই আর কি হোমমেড। হুট করে যেহেতু ওই বললো, আমি তো মাংস ভাত রান্না করতে যাচ্ছিলাম, তো এদিকে দেখি আয়নের আব্বা আবার গতকালকেই একবার আমাকে বলেছিল, ওই যেহেতু গোলাপ জল নিয়ে এসেছিলো, তোমরা যারা দেখেছো ব্লগটা তারা জানতেই পারবে। তো এই যে গোলাপ জল আর কেওড়া জল নিয়ে এসেছিলো, ওই ভেবেছিল পরে করবো, কিন্তু আমি যেহেতু রোজা করতে পারিনি, মনটা আমার খারাপ, তো সেই কারণে ও বলছে আজকেই বানাও, আজকে ইফতারিটা তুমি এরমভাবেই করো, কি আছে, হাসতে হাসতে বলছে আর কি। এদিকে ওরা বেড়ে আছে খাওয়ার জন্য, একটুও হেল্প করবে না, দেখো টিভি দেখছে এসেই। এদিকে আমিরের গলা আজকে প্রচণ্ড ব্যথা, তোমরা ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো, প্রচণ্ড সর্দি, সাথে হচ্ছে গিয়ে গলা ব্যথা, বারবার ভয়েস দিচ্ছে আর গলা শুকিয়ে আসছে। তো যাই হোক, এই যে আমাদের ভাত আর পুরো রেডি হয়ে গেছে। আনের আব্বা এখন এটাকে দমে দিবে বলে এই যে চিকেন বেরেস্তা, আলু, ঘি সমস্ত কিছু, মানে বিরিয়ানি মশলা, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, যা যা লাগে বিরিয়ানি তৈরি করতে সমস্ত কিছু ওই জাস্ট আমাকে এটা করে দিচ্ছে। বাকি যত এর আগে প্রসেসিং সমস্ত কিছু আমি করেছি, আমি কিন্তু সবই বানাতে পারি। ওই যখন যেটা খেতে চাই আমি করে দিই, এগরোল বলো, এটা বলো, সেটা বলো। কিন্তু এখন রমজান মাস, কিন্তু রোজা করিনি, এটা হচ্ছে গিয়ে একটা দুঃখের বিষয়। যাই হোক চলো, এখানে ননস্টিক কুকারে একটু বসিয়ে দিলাম দমে পাঁচ থেকে দশ মিনিট, আর আটা একটুখানি মেখে লাগিয়ে দিয়েছি চারিদিকে যাতে বাষ্পটা বেরোতে না পারে। ওদিকে মশাইকে ডেকেছি, বরমশাইকে, যে একটুখানি দেখো তো, ও বলছে রেডি হয়ে গেছে, চলো বাড়ি। একটুখানি ঘি দিয়ে জাস্ট আলতো হাতে নাড়িয়ে দেখো টান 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 বিরিয়ানি কিন্তু আমাদের রেডি, খেতেও দুর্দান্ত হয়েছিল। দেখো একটা পেঁয়াজ স্যালাড মানে সমস্ত কিছু আর কি, গাজর ফাজর নিয়ে বসে গেছে খেতে। একটা পাতলা লঙ্কা নিয়েছে, আবার বেশি লঙ্কা খেতে পারে না, ওকে বলছে কেমন হয়েছে রিভিউ দাও, ওই মানে বলবে কি খেতেই যাচ্ছে খেতেই যাচ্ছে। তো এখন দেখো এই যে বলছে হাসছে আর বলছে হাসি থামে না। আমি বলছি আমাকে একটু খাইয়ে দাও তো কেমন হয়েছে দেখি। তো দেখি যে ও মা ঠিকই তো ভালোই হয়েছে, বাড়ির চাল একদম মনেই হচ্ছে না, খুবই সুন্দর একদম সিম্পল। এদিকে আমার ছেলেকে আমি শুধুমাত্র সাদা ভাত, ওকে বিরিয়ানি চালটা দিইনি, পেট খারাপ মানে যেহেতু হতে পারে সেই ভয়ে, তো ওকে সাদা ভাত মেটে এই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখেছো। আর এদিকে একটু মাংস, একটু পেঁয়াজ, একটু ভাত নিয়ে আমি মুখে জাস্ট খেলাম, ওয়াও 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 ছিল। এবার হুট করে বাড়িতে আসলো পার্সেল, আমার আয়নার আব্বাই নিয়ে এসেছিলো, ঠিক আছে। আমি যেহেতু দুদিন আগে দুটো নাইটি নিয়েছি, আবারও এসেছে নাইটি, তোমরা পরের ব্লগে দেখতে পাবে আগামী দিন। পৌনে দশটা বেজে গেল এই করতে করতে আমাদের খাওয়া দাওয়া করতে। এবার দেখো ওর একটা ওড়না এসেছে, এত সুন্দর নরম সফট সুতির ওড়না। এদিকেও বাপ বেটা মিলে একদম পাগড়ি বাঁধছে খুব সুন্দরভাবে। আমি বলছি দেখো তো কেমন লাগছে তোমাকে পাগড়ি বেঁধে, খুব সুন্দর লাগছে। তাহলে আসি, দেখা হবে ব্লগে, টাটা, কেমন লাগলো জানিও, আল্লাহ হাফেজ।